শিলং শহরে আমরা উঠেছিলাম কুইন্টন এনক্লেভে। সকালটা এই সুন্দর বারান্দায় চিয়া ওয়াটার খেয়ে শুরু হলো। তারা রুমের মধ্যে চা আর কফি বানানোর সমস্ত সরঞ্জাম দিয়ে রেখেছিল, আর একটা ইলেকট্রিক কেটলও ছিল। তবে আমার নজর কাড়লো এই চৌকো চৌকো চিনির ডেলাগুলো। শ্বেতশুভ্র বরফের মতন সুগার কিউবগুলো এক এক টিস্পুনের কাজ করছিল। একটা টুক করে চায়ের কাপে ফেলে দিলেই মুহূর্তে গলে গিয়ে পুরো চাটাই মিষ্টি হয়ে যাচ্ছিল। এখানে টি ব্যাগও দেওয়া ছিল, তাই আমরা ঝামেলা ছাড়াই চা বানিয়ে ফেললাম। আর সঙ্গে ছিল ওটস বিস্কুট। এই হোটেলটা থেকে বিভিন্ন রকম কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দেওয়ারও ব্যবস্থা ছিল। পুরি সবজির জায়গায় আমরা ব্রেড বাটার আর সঙ্গে অমলেট নিলাম। যদিও এগুলো কিছুই খাওয়া হলো না, কারণ আমরা অলরেডি শিলংয়ের ঠান্ডায় লেপের ওম ছেড়ে উঠতে দেরি করে ফেলেছিলাম। সুতরাং রাস্তায় খাওয়ার জন্যই সব কিছু প্যাক করে 9:30 নাগাদ আমরা গাড়িতে চেপে বসলাম ডাউকির উদ্দেশ্যে। মেঘালয় থেকে ডাউকির রাস্তাটাও কি অসাধারণ সুন্দর। একদম স্মুথলি আমরা প্রবেশ করলাম জয়ন্তিয়া হিলস ডিস্ট্রিক্টে। জয়ন্তিয়া পাহাড়ে খানিকটা ড্রাইভ করলেই মেঘালয় ট্যুরিজমের একটা দারুণ ওয়াচ টাওয়ার পাওয়া যায়, যার নামটাও ভীষণ ইউনিক, মুকিন্দুর ভিউ পয়েন্ট। এখানে মিনিট 10 বিশ্রাম নেওয়ার পর রাস্তার দুধারের সবুজ চোখে মেখে আমরা উপস্থিত হলাম আমাদের প্রথম ট্রেকিং পয়েন্টে, ফেফে ফলস। গাড়ি থেকে নামবার পর চারিদিকে চেয়ে দেখি বিরাট মাঠ, আর তার মাঝখানে একখানা ছোট্ট নদী। এই যে নদীটা দেখে মনে হলো হাঁটু জলও হবে না, অথচ এক একজনের 100 টাকা করে পারাপার ভাড়া পড়লো। সঙ্গে তারা 10 টাকার বিনিময়ে একটা করে লাঠিও ভাড়া দিল আর জানিয়ে দিল এরপর মাত্র মিনিট 30 হাঁটলেই তবে পৌঁছানো যাবে ফেফে ফলস। সেই মতো ওই ছোট্ট নদীর খাঁড়ি ধরে ধরে এগোতে লাগলাম। আর এখানেই আমার জীবনের সবচেয়ে অত্যাশ্চর্য ঘটনাটা ঘটে গেল। বিভিন্ন গল্পে পড়েছিলাম আর ব্যোমকেশের সেই সত্যান্বেষী সিনেমায় দেখেও ছিলাম কিভাবে চোরাবালি একটা মানুষকে ধীরে ধীরে গাপ করে নিচ্ছে। এই নদীর ধারে একটুখানি যেতেই চোরাবালিতে আমার পা বসে যেতে লাগলো। একটা পায়ের হাঁটু পর্যন্ত ডুবে যাওয়ার পর তাড়াতাড়ি করে কোনোভাবে জুতো ফেলেই উঠে আসলাম। ঘটনার আকস্মিকতায় ভীষণ হতভম্ব হয়ে গেলেও আবার ট্রেক শুরু করলাম খালি পায়ে। চলতে ভীষণই অসুবিধা হচ্ছিল, তাই অগত্যা দু পাটি দুরকম ডিসকার্ডের জুতো পরে আবার ট্রেকটা কমপ্লিট করব মনস্থির করলাম। এই ফেফে ফলসের কাছে পৌঁছে প্রথমেই একটা ঝর্ণা দেখা যায়, কিন্তু সেটা আসল ফেফে ফলস নয়। তার থেকে অনেকখানি নিচে নেমে হাইক করার পর তারপর দৃশ্যমান হলো সেই অনির্বচনীয় সৌন্দর্য। প্রচণ্ড বেগে নেমে আসা গতিধারা আর ছিটকে আসা জলের বিন্দু আমাকে চোরাবালির কথা আর এতক্ষণের পরিশ্রম ভুলিয়ে দিল।
এই সৌন্দর্য দেখে মনটা এতটাই ভালো হয়ে গিয়েছিল যে ফেরার সময় পথটা খুবই কম মনে হলো। তারপর আবার সেই সরু ফিতের মতন নদী পেরোনো, আর তারপর আমরা পৌঁছালাম পরের গন্তব্য অর্থাৎ ক্রাংসুরি ফলসে। ফেফে ফলস ট্রেক করতে করতেই 3:30 বেজে গিয়েছে। পেটে কিছু না ফেললেই নয়, তাই পার্কিং জোনেই একটা লোকাল হোটেলে ঢুকে পড়লাম। জয়ন্তিয়ার পাহাড়ি চালের লালচে ভাত, আলু ভাজা, কোনো এক পাহাড়ি সবজির তরকারি, একটা স্যালাড দিয়ে চাটনি যেটা বহুবার বহু জায়গায় খেলাম, ডাল আর পাঁপড় ছিল ভেজ থালির মধ্যে। সঙ্গে একটা মাছ ভাজাও নিলাম যাতে একেবারে ভেজ না খেতে হয়। এখানে কিন্তু খাবারের দাম ভীষণ চড়া। একটা মাছ ভাজার পিস তার দামই হলো 80 টাকা, আর ভেজ থালিটা 180 টাকা। তবে মাছটা লোকাল নদীর হওয়ায় বেশ ফ্রেশ ছিল। তো এরপর আবারও পার্কিং জোন থেকে প্রায় 15 মিনিটের ট্রেক করার পর আমরা পৌঁছালাম ফাইনালি ক্র্যাংসুরি ফলসে। ফেফে ফলসেও যেমন আমাদের নিচে যেতে 50 টাকা করে পড়েছিল, সেরকম ক্র্যাংসুরিতেও টিকিট প্রাইস 50 টাকা পার হেড, আর সঙ্গে পার্কিং চার্জের 50 টাকা তো আছেই। এই ক্র্যাংসুরি ফলসের উপরিভাগে সুইমিংয়ের ব্যবস্থাও রয়েছে, তবে সুইম জ্যাকেট ভাড়া নিতেও 100 টাকা লাগবে। এত অবেলায় আমরা চান না করে ক্র্যাংসুরিকে দেখতে এলাম সামনে থেকে। এই নিচের জায়গাটায় চান করার ব্যবস্থা আগে ছিল, কিন্তু এখন জল অনেক বেড়ে যাওয়ায় বর্ষাকালে সাঁতার কাটা একদম বন্ধ। আর বর্ষাকাল বলেই হয়তো ছবিতে দেখা ক্র্যাংসুরির সেই ঘন নীল জলটা মিস করে গেলাম। এরপর আমরা সোজা চললাম ডাউকি নদীর দিকে। ততক্ষণে অনেকটাই রাত হয়ে গিয়েছে আর ডাউকির পথ প্রায় 1.5 ঘন্টা। মাঝপথে আবার ট্রাকের জ্যামে গাড়ি আটকে যাওয়ায় প্রায় অন্ধকারেই বোরহিল ফলস, বাংলাদেশ বর্ডার আর ডাউকি নদীটা দেখতে হলো। সন্ধে 7:30 নাগাদ ঢুকে পড়লাম আমাদের আজকের নাইট স্টপ মাউলিলংয়ে। মাউলিলং হলো এশিয়ার সবথেকে পরিষ্কারতম গ্রাম। এখানে যেহেতু 8:30 বাজতে না বাজতেই রাতের খাবারের দোকান সব বন্ধ হয়ে যায়, তাই গাড়িতে আসতে আসতেই অর্ডার দিয়ে দিয়েছিলাম। তাও তো দেরি হয়ে যাওয়ায় চিকেন থালি পাওয়া গেল না, সুতরাং ডিমের থালি অর্ডার করেছিলাম। যেহেতু আমরা প্রায় 9:30টার দিকে ডিনার করেছিলাম, তাই গ্রামেরই হোটেল থেকে আমাদের জন্য খাবার এসেছিল। খুবই যত্ন করে প্যাক করে পাঠিয়েছিল ভাত, ডাল, আলুর তরকারি, সবজির তরকারি, ডিমের ঝোল আর সেই যে বিভিন্ন রকম স্যালাড দিয়ে একটা চাটনি। সবই অ্যাভারেজ টেস্টের, তবে অত শত না ভেবে তাড়াতাড়ি ঘুমিয়ে গেলাম। কাল ভোরবেলা উঠে পুরো গ্রামটা ঘুরে দেখব বলে।